My study home YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা, যারা 2025-26 সালে 25 সালে টেস্ট দেবে এবং 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, প্রতিবেদনটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এখনও প্রতিবেদন লেখার নিয়ম জানোনি যে কিভাবে তোমরা প্রতিবেদন লিখবে, প্রতিবেদন লিখতে গেলে কত শব্দের মধ্যে উত্তর লিখতে হবে, আর প্রতিবেদন লেখার জন্য কোন কোন নিয়মগুলো তোমাকে অতি অবশ্যই মেনে চলতে হবে, না হলে কিন্তু এই প্রতিবেদনের নাম্বার পাওয়া সম্ভব নয়। এছাড়াও তোমরা থাম্বনেইল দেখে বুঝে গেছো যে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি কি হতে চলেছে। ভিডিওটি একটু বড় হলেও তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে যেমন 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় কোন কোন গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো তোমরা অভ্যেস করবে, এছাড়াও প্রতিবেদন লেখার নিয়ম থেকে শুরু করে কত শব্দের মধ্যে উত্তর লিখবে তাও তোমরা জানতে পারবে। তাই প্রতিবেদনের নিয়ম যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু মনে রেখো, প্রথমত তোমাকে একটি শিরোনাম লিখতে হবে, যাতে ইংরেজিতে হেডলাইন বলা হয়। দ্বিতীয়ত হচ্ছে নিজস্ব সংবাদদাতা, তোমরা জানো ইংরেজিতে বা স্টাফ রিপোর্টার লেখো। তারপরে প্লেস অর্থাৎ স্থান, যে স্থানে ঘটনাটি ঘটেছে। তারপরে তোমরা জানো যে যে তারিখে ঘটনাটি ঘটেছে তারপরের তারিখটি লিখতে হয়। আশা করি তোমাদেরকে এখানে প্রতিবেদন লেখার নিয়মটি বোঝাতে পেরেছি। যখন প্রতিবেদন লিখবে তখন তোমাকে 150টি শব্দের মধ্যে উত্তরগুলো সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। এছাড়াও প্রতিবেদনটি চলতি ভাষায় লেখার অতি অবশ্যই অভ্যেস করবে, তাহলে নাম্বারও কিন্তু সম্পূর্ণ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখানে উত্তরটি দেখে নাও যে চিকিৎসক দম্পতি সস্ত্রীক সহ, তাহলে এখানে সস্ত্রীক সহ তিন কন্যা সন্তানের তিন কন্যা সন্তানদের নিয়ে ফিরছিলেন নিজের তার প্রাণের শহর লন্ডনে। আহমেদাবাদ থেকে লন্ডনে যাওয়ার বিমানে। বিমানটি 12টা 30 মিনিটে আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিলে মাত্র 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে বিমান দুর্ঘটনার কবলে পড়ে খানিক দূরে, যার ফলে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে প্রাণ গেল চিকিৎসক সস্ত্রীক সহ তিন কন্যা সন্তানের। যদিও তথ্যসূত্র অনুযায়ী জানা গেছে বিমানটিতে মোট যাত্রীর সংখ্যা ছিল 242 জন, তার মধ্যে 241 জন দেখো, 241 জন বিমান দুর্ঘটনাতে প্রাণ হারান এবং একজন জীবিত। যদিও মৃতার পরিবারকে তাদের প্রিয়জনের মৃতদেহগুলি শনাক্ত করতে বেশ অসুবিধার মুখে পড়তে হয়েছিল, কারণ বেশিরভাগই আগুনে ভস্মীভূত হয়েছিল। তাই হাসপাতাল কর্তৃপক্ষ ডিএনএ টেস্টের মাধ্যমে মৃতদেহগুলি শনাক্ত করার ব্যবস্থা করেন এবং অবশেষে পরিবারগুলিকে তাদের প্রিয়জনের মৃতদেহ তুলে দেওয়া হয়। এদিকে বিমানের ব্ল্যাক বক্সে ধরা পড়ে যে যান্ত্রিক ত্রুটি থাকার কারণে বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছিল। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এরূপ ঘটনার প্রতি শোক জ্ঞাপন করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং আহত ব্যক্তিকে দেখার জন্য হাসপাতালে ছুটে যান এবং তারও পাশে থাকার আশ্বাস দেন। অন্যদিকে টাটা কোম্পানির কর্ণধার নিহতের পরিবারকে 1 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন এবং আহতদের 50 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন। এটি ছিল প্রতিবেদন। এরপর তোমরা 2026 সালের জন্য তোমরা টেস্ট ও মাধ্যমিক ফাইনালের জন্য কোন প্রতিবেদনগুলো বিশেষভাবে অভ্যেস করতে পারো। রক্তদান শিবির, বৃক্ষরোপণ উৎসব, প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। এছাড়াও সংলাপ হিসেবে করবে বিমান দুর্ঘটনা বা প্রতিবেদন হিসেবে। তাই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নোটিফিকেশন বেলটি অতি অবশ্যই অন করে দেবে। এছাড়াও রক্তদান শিবিরের যে গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে কিন্তু তোমরা গিয়ে দেখে নেবে।